প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের যে প্রথম ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের যে পরীক্ষার কিছুদিনের মধ্যে শুরু হতে চলেছে, তার বাংলা বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো করলে তোমরা এখান থেকে একশো পার্সেন্ট বড় প্রশ্নের কমন পেয়ে যাবে। প্রথমে আসব জ্ঞানচক্ষু গল্প থেকে। প্রথম প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এ প্রশ্নটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কিভাবে তপনের প্রথম জ্ঞানচক্ষু খুলেছিল, তার সত্যিকারের জ্ঞানচক্ষু খুলেছিল কিভাবে? তারপরে আসব তৃতীয় প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। রত্ন ও জহুরি বলতে কী বোঝো? মন্তব্যটি তাৎপর্য ব্যাখ্যা করো। এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এই যে তিনটি প্রশ্ন দেওয়া হলো তার মধ্য থেকে প্রথম আর তৃতীয়টা বেশি ইম্পর্টেন্ট। এখান থেকে আশা করা যায় তোমরা একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে আসব পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতার প্রথম প্রশ্ন, অসুখী একজন কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। দুই, অসুখী একজন কবিতার মর্মার্থ বিশ্লেষণ করে কে কেন অসুখী তা বুঝিয়ে দাও। তারপরে আসব শঙ্খ ঘোষ রচিত আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার প্রশ্ন। প্রথম প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, বেঁধে বেঁধে থাকা বলতে কবি কী বুঝিয়েছেন এবং কাদের এভাবে থাকতে বলেছেন? কবি বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন কেন? এটাও ভীষণ ইম্পর্টেন্ট। দুই, আমাদের ইতিহাস নেই বলে কবি সংশয় প্রকাশ করেছেন কেন? তিন, আমরা ভিখারি বারো মাস, আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা নিজেদের সর্বদা ভিখারি বলে মনে করেছেন কেন? তারপরে আসবো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতার প্রশ্ন। এক, আফ্রিকা কবিতায় কবি মহাদেশের জন্মের যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। আফ্রিকা কিভাবে বন্দী হলো তা আলোচনা করো। দুই, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কাকে একথা বলা হয়েছে? কিভাবে তার অপমানিত ইতিহাসে চিরচিহ্ন মুদ্রিত হলো? এ দুটো প্রশ্নই ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসব শ্রীপান্থ রচিত হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে প্রথম প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কালি তৈরির পদ্ধতি সম্পর্কে যা জানো লেখো। দুই, জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের স্রষ্টাকে বাংলায় এই নামকরণ কে করেছিলেন? ফাউন্টেন পেনের জন্মবৃত্তান্তটি সংক্ষেপে লেখো। এই যে দুটো প্রশ্ন, এখানে যে দুটো প্রশ্ন দেওয়া হলো, দুটো প্রশ্নই ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আশা করা যায় এই দুটো করলে তোমরা এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। আরও দুটো প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করছি। তিন নম্বর প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। আমার বলতে কার কথা বোঝানো হয়েছে? তার ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। চার, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরে আসবো মতিনন্দী রচিত কোনি উপন্যাস থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করছি। এক, আজ বারুণী বারুণীর দিন গঙ্গাঘাটের দৃশ্য বর্ণনা করো, ভীষণ ইম্পর্টেন্ট। দুই, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বিষ্ণুচরণ দাসের খাদ্য অভ্যাসের পরিচয় দাও, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে আসবো তিন, আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে এমন কথা বলেছেন কেন? শরীরটাকে চাকর বানানো বলতে তিনি কি বুঝিয়েছেন? চার, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। আর পাঁচ, সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে উক্তিটি কার? উদ্ধৃতাংশটি তাৎপর্য ব্যাখ্যা করো। এই যে বাংলা থেকে তোমাদের প্রশ্নগুলো দেওয়া হলো, এগুলোই করলে আশা করছি তোমরা বড় প্রশ্নের আর কোনো চিন্তা তোমাদের থাকবে না। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।